Students, welcome to Chase Your Dream. আজকে আমরা আয়তক্ষেত্র চ্যাপ্টারটি থিওরি এবং এক থেকে চার এই চারটি অঙ্ক তোমাদের করে দেখাবো। আয়তক্ষেত্র আমাদের একটি জ্যামিতিক চিত্র, টু ডি চিত্র, এবং এই টু ডি চিত্রের টু ডি অর্থাৎ যার দুটো ডাইমেনশন, অর্থাৎ এর শুধু কিন্তু একটি দৈর্ঘ্য আছে এবং একটি প্রস্থ আছে, এবং চিত্রটি এইটুকু। একে আমরা আয়তক্ষেত্র বলবো বা ইংলিশে বলবো রেক্ট্যাঙ্গেল। ঠিক আছে। এবার এর একটা লেন্থ আছে বা দৈর্ঘ্য আছে, আর একটা ব্রেথ আছে বা প্রস্থ আছে। আমাদের যে জিনিসগুলো, যে দুটো বা তিনটে ফর্মুলা প্রধান লাগবে এই চ্যাপ্টারের জন্য, সেটি হলো এর পরিসীমা, পরিসীমা অর্থাৎ পেরিমিটার। পেরিমিটার হলো চারটে বাহুর যোগফল। যে কোনো পরিসীমা মানেই হলো চারটে সাইড, যদি পঞ্চভুজ হয় পাঁচটা সাইড, বা যতগুলো বাহু আছে তাদের সমষ্টিই হলো পরিসীমা। তাহলে এখানে লেন্থ আছে দুটো, ব্রেথ আছে দুটো, তার মানে লেন্থ দুটো ব্রেথ দুটো, তার মানে টু এল হচ্ছে প্লাস টু বি হচ্ছে, অর্থাৎ আমরা যদি টুটা কমন নিই, two into length plus breadth, অর্থাৎ দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবং যদি ক্ষেত্রফল আমরা বিচার করি তাহলে কি হবে? ক্ষেত্রফল বা হচ্ছে এরিয়া যদি আমরা বলি তাহলে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। যখনই আমাদের ক্ষেত্রফলের প্রশ্ন চলে আসবে তখনই কিন্তু দুটো রাশির গুণফল আসবে। যখন আমরা আয়তনের অঙ্ক করব, যদিও এখানে কোনো জরুরি নয়, তবুও প্রসঙ্গক্রমে বলে রাখি, আমরা যখন আয়তনের অঙ্ক করি তখন কিন্তু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা হয় বা তিনটে রাশির গুণফল হয়, তখন কিন্তু সবসময় তিনটে রাশির গুণ হয়, এটা মাথায় রাখতে হবে। তাহলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে দৈর্ঘ্যের একক যদি আমরা এসআই ইউনিটে ভাবি তাহলে মিটার হয়, তাহলে এখানেও কিন্তু এর একক মিটার হতে পারে বা সেন্টিমিটার হতে পারে বা এই ধরনের কিছু। আর ক্ষেত্রফলের একক কিন্তু সবসময়ই, যেহেতু দুটো রাশির দুটো মিটারের গুণফল, বা দুটো সেন্টিমিটারের গুণফল, সুতরাং সেমি স্কোয়ার বা মিটার স্কোয়ার অর্থাৎ বর্গমিটার বা বর্গ সেমি হবে। এবং আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হলো এর কর্ণের দৈর্ঘ্য। কর্ণটি টানলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো ত্রিভুজ তৈরি হচ্ছে, এবং এই ত্রিভুজগুলো যদি কর্ণকে আমরা যদি কর্ণের দৈর্ঘ্যকে যদি আমরা যেহেতু কর্ণকে ডায়াগোনাল বলা হয়, আমরা ডি যদি ইউজ করি তাহলে ডি এল বি এই তিনটে কিন্তু এই ত্রিভুজের অতিভুজ ভূমি লম্ব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই না? এবং কাকতালীয়ভাবে আমরা বাংলায় যেটা লম্ব বলছি, দেখো সেক্ষেত্রে এল লম্ব আর ভূমি বি দিয়ে বিএইচ ইউ এম আই যদি আমি ভাবি জাস্ট ফর ফান, আমরা কিন্তু এইভাবে মনে রাখতে পারি। তাহলে ডি is equal to কত হয়ে গেল? Root over length square plus breadth square. এইটা হয়ে গেল কিন্তু আমার কর্ণের দৈর্ঘ্য। এবং এই কটি ফর্মুলা জানলেই আমরা কিন্তু যে কোনো ধরনের অঙ্ক খুব সহজে করে ফেলতে পারবো। আজকে আমরা প্রথম ভিডিওতে এক থেকে চার পর্যন্ত অঙ্ক তোমাদের করে দেখাচ্ছি, খুব সহজ সহজ অঙ্ক, শুরুর দিকের অঙ্ক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত টু is to three, ক্ষেত্রফল চুয়ান্ন বর্গ সেমি হলে দৈর্ঘ্য কত হবে? দেখো দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত, লেন্থ আর ব্রেথের অনুপাত দেওয়া আছে টু is to three, তাহলে আমরা এটাকে লেন্থটাকে ধরে নেব টু এক্স এবং ব্রেথটাকে ধরে নেব থ্রি এক্স, এবং এদের গুণফলটা দেওয়া আছে হচ্ছে চুয়ান্ন, কারণ ক্ষেত্রফল চুয়ান্ন দেওয়া আছে, তার মানে টু এক্সের সঙ্গে থ্রি এক্স গুণ করলে is equal to হবে চুয়ান্ন। যদি আমরা মান বসিয়ে দিই তাহলে মাল্টিপ্লি মাল্টিপ্লাই করলে কত হচ্ছে six x square is equal to চুয়ান্ন, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু নয়, ছয়টার পাশে এসে ভাগ হলো, x equal to plus minus তিন হওয়ার কথা, কিন্তু এখানে যেহেতু দৈর্ঘ্যের প্রশ্ন চলে আসছে সুতরাং মাইনাস চিহ্ন হবে না, অনলি থ্রি। তাহলে এক্সের মান যদি তিন হয়, লেন্থ ব্রেথ, ঠিক আছে, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থের দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থ কত হলো ছয় এবং নয়, এখানে চেয়েছিল দৈর্ঘ্য অর্থাৎ ছয় হবে। প্রসঙ্গক্রমে বলে রাখি, দৈর্ঘ্যকে আমরা মেন্টালি আমরা ধরে থাকি দৈর্ঘ্যটা বড় হয় প্রস্থটা ছোট হয়, কিন্তু এরকম কিন্তু অঙ্কের ক্ষেত্রে নাও হতে পারে, যেমন এই অঙ্কটার ক্ষেত্রে হলো, ঠিক আছে, এটা কিন্তু অঙ্কের পার্টিকুলার অঙ্কের ক্ষেত্রে নাও হতে পারে, দেখা গেলো দৈর্ঘ্যের দৈর্ঘ্যটা ছোট হলো প্রস্থ বড় হলো, সেটাও কিন্তু হতে পারে, ঠিক আছে। আমরা দু নম্বর অঙ্কে চলে যাচ্ছি।
দু নম্বর অঙ্কে কি বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত ফাইভ is to two এবং ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার হলে প্রস্থ কত হবে। অঙ্কটি আমি তোমাদের জন্য রাখলাম, একই রকম অঙ্ক, সেম অঙ্ক একদম একের মতো, এবং তিনেরটাও একই অঙ্ক, তিনও তোমাদের জন্য রাখলাম, দুই তিন একই অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। সুতরাং তোমরা করে কমেন্ট বক্সে উত্তর জানাও। এরপর চার নম্বর অঙ্ক, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত ফাইভ is to three. এবার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে এবং এখানে কত আছে five is to three, sorry five is to three আছে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত, লেন্থ is to breadth, এবং এটা কত নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্ক। আচ্ছা ফাইভ is to three এবং এর পরিসীমা হচ্ছে আটচল্লিশ। পরিসীমা আটচল্লিশ মানে পরিসীমার ফর্মুলা হচ্ছে আমাদের two into length plus breadth, এটা দেওয়া আছে আটচল্লিশ ফর্টি এইট। তাহলে আমরা সিমিলারলি আগের অঙ্কের মতো এটাকে ফাইভ এক্স আর থ্রি এক্স ধরে নেবো এবং এখানে পুট করবো ফর্টি এইট। এখানে তাহলে এক্স ইকুয়াল টু হবে আটচল্লিশ ওপরে থাকবে, দুই আর আট নিচে আসবে, আট দিয়ে ছয় তিন, তার মানে এক্স ইকুয়াল টু আসছে থ্রি। চেয়েছে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল কত, অর্থাৎ ক্ষেত্রফল কিন্তু লেন্থ ইন্টু ব্রেথ। দেখো লেন্থ আমাদের কত ছিল, লেন্থ ছিল আমাদের ফাইভ এক্স, ব্রেথ ছিল থ্রি এক্স, তার মানে এখানে five x into three x হবে। তাহলে ফাইভ ইন্টু থ্রি ফিফটিন আর x into x x square, that means fifteen into এক্সের ভ্যালু থ্রি দেওয়া আছে, three square, fifteen into nine, that means one thirty five. Okay, তার মানে ক্ষেত্রফল কিন্তু একশো পঁয়ত্রিশ একক হবে বর্গমিটার, মানে মিটার স্কোয়ার লিখতে পারো বা বর্গমিটারও লিখতে পারো, ঠিক আছে। তাহলে আজকের জন্য এই চ্যাপ্টারের অঙ্ক এইটু এইটুকুই, এক থেকে চার পর্যন্ত আজকে করে দিলাম। নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা আরও বেশি পরিমাণে আয়তক্ষেত্রের অঙ্কে প্রবেশ করব। টিল then good bye, ভালো থেকো, সুস্থ থেকো, অঙ্কের সাথে থেকো।